আমেরিকা থেকে আমাদের একজন প্রবাসী ভাই, তার অর্ডারে আছে 5 কেজি চাকা চিংড়ি, যেগুলো হচ্ছে গত রাতেই আমাদের জেলে বাইরে ধরে নিয়ে আসছে, একদম ফ্রেশ। এবং এই মাছগুলো কিন্তু কেবলই আসছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে রাখা আছে, মানে সকাল থেকেই কিন্তু আমাদের পার্সেল করা শুরু হয়েছে কেবল। তো এখানে হচ্ছে এই যে 5 কেজি চাকা চিংড়ি আছে, আছে 2 কেজি রূপচাঁদা মাছ। রূপচাঁদাটা হচ্ছে একদম ফ্রেশ, কতটা ফ্রেশ জাস্ট দেখলেই আপনারা বুঝবেন। 2 কেজি বড় রূপচাঁদা আছে, দুইটা ইলিশ মাছ, দুইটার ওয়েট আছে প্রায় 3 কেজি 800 গ্রাম। হ্যাঁ, 1 কেজি 900 গ্রাম সাইজের, এটা হচ্ছে প্রায় 1 কেজি 950 গ্রাম, এটা 1 কেজি 800 গ্রামের মতো। তেমন বড় সাইজের দুইটা ইলিশ মাছ আছে, একটা লাল কোরাল। লাল কোরালটা দেখুন মাশাআল্লাহ, এটা 4 কেজি ওজনের লাল কোরাল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। কতটা ফ্রেশ আপনারা হচ্ছে না দেখলে বুঝবেন না, দেখুন কতটা ফ্রেশ। এগুলো সব হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার, উনি যখন অর্ডার দিয়েছেন, ওনার অর্ডার দেওয়ার সময় কিন্তু এই মাছগুলো বলা যায় সবই মোটামুটি সমুদ্রে আর নদীতে সাঁতার কাটতেছিল। নদীতে কী মাছ সাঁতার কাটতেছিল? নদীতে এই যে ইলিশ মাছ। আমরা কিন্তু যেহেতু ইলিশের সিজন শেষ, আমাদের ওই সাইডে পায়রার দিকে হচ্ছে এখন ইলিশ মাছের উৎপাদনটা খুবই কম, যে কারণে এখন আমরা কিন্তু একদম অরিজিনাল পদ্মার ইলিশটা নিচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ, পদ্মার এই ইলিশ, লাল কোরাল, চাকা চিংড়ি, রূপচাঁদা মাছ, তো এই মাছগুলো মিলেই আমাদের এই পার্সেলটা এখন হবে। চলুন পার্সেলের কাজ শুরু করি। সবার আগে দিব হচ্ছে বড় মাছ, যেটা সবথেকে বড় হচ্ছে লাল কোরালটা। লাল কোরালটা সবার আগে দিলাম মাশাল্লাহ। এরপরে দিতে হবে ইলিশ মাছ, দিতে হয় আগে, কারণ ইলিশ মাছের সাইজটা বড়, কিন্তু ইলিশ মাছ একটু সেন্সিটিভ মাছ, তাই আমরা রূপচাঁদা মাছটাকে দিব। বাস, রূপচাঁদাটা কতটা ফ্রেশ দেখুন, এবং সাইজটা কি, এটা কিন্তু রূপচাঁদা বড় সাইজ, 200 গ্রাম প্লাস সাইজ। আসলে আমাদের এক লেয়ার মাছ দেওয়া হয়ে গেছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে, এর কারণ হচ্ছে পার্সেলটা ডেলিভারি হবে ঢাকা সিটির ভিতরে, আর আপনারা জানেন যে ঢাকা সিটির ভিতরে আমাদের পার্সেল ডেলিভারি করতে 1 টাকা অগ্রিম প্রদান করার প্রয়োজন নাই। তবে ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম 1000 টাকা অগ্রিম প্রদান করতে হবে। বাস, ইলিশ মাছ 2 পিস দিয়ে দিলাম। এইবার দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেখুন কতটা ফ্রেশ, একদম টাটকা। হ্যাঁ মাশাআল্লাহ, আমরা অল্প অল্প করে চিংড়ি মাছ দিব আর বরফ মিক্স করে দিব এখানে। ব্যাস মাশাআল্লাহ, আমরা এক লেয়ার চিংড়ি মাছ দিলাম। চলুন এবারে এক লেয়ার বরফ দেই, তারপরে হচ্ছে বাকি চিংড়ি মাছগুলো দেওয়া যাবে। বাস, আমরা আরও এক লেয়ার বরফ দিলাম। এইবার চলুন বাকি মাছগুলোকেও দিয়ে পার্সেলটা কমপ্লিট করে ফেলি।
যেহেতু আমার ভাই প্রবাস থেকে অর্ডার দিয়েছেন, মানে সে দেশে থাকলে হয়তো বা নিজে কিনতেন বা নিজের চোখে দেখতে পারতেন, তার একটা আলাদা আনন্দ কাজ করতো, কিন্তু এখন যেহেতু সেটা পারতেছেন না, তাই কিন্তু তার হয়ে আমি নিজে পার্সেল করে তারপরে এভাবে করে পাঠাচ্ছি। আপনারা যারাই হচ্ছে প্রবাস থেকে অর্ডার দেন, আমরা কিন্তু মানে আপনাদের যে আবেগের বিষয়টা বা যেই প্রয়োজনীয়তা বলেন, যাই বলেন, আপনাদের যে আস্থার জায়গা, সেটা হচ্ছে মানে পরিপূর্ণভাবে মেনটেন করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর এজন্যই হচ্ছে আপনাদের কাছে আস্থার একটা অনন্য জায়গায় রয়েছে Fish Vally, যার প্রমাণ আমরা আপনাদের কথায় পাই, আপনারা যেভাবে আমাদের কাছে অর্ডার দেন তাতে পাই। বাস আমার বরফ দেওয়া মোটামুটি কমপ্লিট। এইবার জাস্ট এটাকে হচ্ছে র্যাপিং করে ডেলিভারি দেওয়া হবে। দর্শক, এই পার্সেলে দেওয়া মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যেই ভাইয়ের অর্ডার এটা ছিল, তিনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার আপনজনরা, আপনার ফ্যামিলি মেম্বাররা এই মাছগুলোর স্বাদটা কেমন পেয়েছিল বা মাছ পেয়ে তাদের অনুভূতি কেমন ছিল, অবশ্যই আমাদেরকে জানাবেন। আশা করি মাছগুলো দিতে আপনাদের ভালোই লাগছে। আর আপনারা যারা আমাদের দর্শক আছেন বা কাস্টমার আছেন, আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।